অনেক অনেক দিন আগের কথা, মোল্লা নাসিরুদ্দিন হোজ্জার গায়ে এক ভিনদেশি ব্যবসায়ী এলেন ফল বিক্রি করতে। একটা দুটো ফল নয় বাপু, সে এক বিশাল ফলের ঝুড়ি। ওই দেখো, ঝুড়ি ভর্তি তাজা তাজা ফল, রসে টইটম্বুর, দেখলেই খেতে ইচ্ছে করে। এক্ষুনি মনে হয় মুখে দিই। আহ, কি যে শান্তি লাগে। যাকে ভিনদেশি ব্যবসায়ী গ্রামের পথে চলেছেন, ফল বোঝাই ঘোড়ায় চড়ে চলেছেন। হঠাৎ তার চোখে পড়ল গায়ের পথের পাশে এক বিরাট বড় বাজার। গায়ের বাজারে মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা নাই, তা কি হয় নাকি কখনো হয়েছে? ওই দেখো, গাধার পিঠে চেপে বসে হোজ্জা সবার সাথে গল্পে মজে আছে।
অনেকক্ষণ তো গল্প করলাম তোমাদের সাথে, হঠাৎ মনে পড়ল আমার একটা কাজ আছে, এখন আমি যাই, তোমরা বরং গল্প করো।
আর একটু থাকো হোজ্জা, তুমি না থাকলে ভালোই লাগে না। আসল কথা হলো, তুমি না হলে আসরই জমে না।
আরে না না, কাজটা খুব জরুরি, না গেলেই নাই। পরে কোনো দিন আবার তোমাদের সাথে গল্প করব। এখন আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এইদিকে ভিনদেশি ব্যবসায়ী এত বড় বাজার দেখে কিছু না ভেবেই বাজারের ভেতরে প্রবেশ করে গেলেন।
বাজারে ভিড় জমে গেছে। নানা বয়সের মানুষজন, নারী, পুরুষ, শিশু সবাই বাজারে এসেছে। কেউ জিনিসপত্র বিক্রি করছে, কেউ নিজের দরকারি জিনিস কিনছে, আবার কেউ কেউ দাম নিয়ে দরদাম করছে। মানুষের শোরগোলে কান পাতা দায় হয়ে যাচ্ছে।
তিনি এদিক সেদিক ভালো করে তাকিয়ে দেখতে থাকলেন। তিনি তো পুরো হতাশ। তার চোখ মুখে তাচ্ছিল্যের ভাব ফুটে উঠল। ভ্রু কুঁচকে বলতে লাগলেন,
চারদিকে কি নোংরা আবর্জনা, কি বিশ্রী গন্ধ! এর মধ্যে মানুষ চলছে ফিরছে কি করে? মনে হয় পুরো রাজ্যের মানুষ চলে এসেছে বাজারে।
ভিনদেশি ব্যবসায়ী যখন গায়ের মানুষের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছিলেন, সাপ সাপান্ত করতেছিলেন, ঠিক সেই সময় হোজ্জা তার পাশ দিয়ে গাধায় চেপে যাচ্ছিলেন।
বাজারে পা ফেলার জায়গা নাই, চারদিকে লোক আর লোক। আধুনিকতার কোনো ছোঁয়াও নেই এখানে। কি সব ঐতিহ্যবাহী পোশাক পরে আছে সবাই, গেও ক্ষেত কোথাকার। সত্যি বলতে কি, বাজারে চারদিকে দেখছি কেবল গেও লোক আর না হলে গাধা।
অনেকটা সময় ব্যবসায়ীর কথাগুলো শুনলেন, এরপর তার দিকে এগিয়ে গেলেন।
আসসালামু আলাইকুম জনাব, আপনি মনে হয় বিড়বিড় করে আপন মনে কিছু বলতেছিলেন।
ওয়ালাইকুম আসসালাম। কি আর বলবো ভাই, বাজারের চারদিকে দেখেন কেমন নোংরা, মানুষজন পরিষ্কার পরিচ্ছন্ন করে না বাজারটা। চারদিকে কি নোংরা আবর্জনা, কি বিশ্রী গন্ধ, এর মধ্যে মানুষ চলছে ফিরছে কি করে? মনে হয় পুরো রাজ্যের মানুষ চলে এসেছে বাজারে। বাজারে পা ফেলার জায়গা নাই, চারদিকে লোক আর লোক। আধুনিকতার কোনো ছোঁয়াও নেই এখানে। কি সব ঐতিহ্যবাহী পোশাক পরে আছে সবাই, গেও ক্ষেত কোথাকার। সত্যি বলতে কি, বাজারে চারদিকে দেখছি কেবল গেও লোক আর না হলে গাধা।
আপনি কি গেও লোক?
কি বলেন, আপনার মাথা ঠিক আছে তো? নাকি আপনি গাধা? আমি গেও লোক হতে যাব কেন? আমি গেও লোক নই।
তাহলে তো প্রমাণ হয়ে গেল।
কি প্রমাণ হয়ে গেল?
আপনি বলতেছিলেন এই বাজারে সব গেও লোক, আর তা না হলে গাধা। আপনি তো বাজারের মধ্যেই আছেন। আপনি একটু আগে নিজে বললেন আপনি গেও লোক নন। যেহেতু আপনি গেও লোক নন, তাহলে বাকি থাকলো গাধা। আপনার ফর্মুলা অনুসারে প্রমাণিত হল আপনি তাহলে গাধা।
আমি গাধা? বেটা আমাকে ঘোল খাইয়ে ছেড়ে নিও।
আপনার টুপি মাথা হতে পড়ে গেছে, টুপি নিয়ে তারপর পালান জনাব।